হ্যালো গাইজ, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে এই যে সন্ধ্যাবেলায় আমরা বেরিয়ে, সন্ধ্যাবেলা না, এটা রাত 10টা বেজে গেছে। 10টার পরেই আমরা বাড়ি থেকে বেরিয়েছি, প্রায় 10:30 বেজে গেছে। তবুও গুড ইভিনিং বললাম, কারণ আমরা এখনো মানে ভিডিও লাস্টেতে গুড নাইট বলবো, যার জন্য গুড ইভিনিং বললাম। তো চলো আমরা আজকে যাচ্ছি, আজকে হচ্ছে জন্মাষ্টমী। তো এখানে জন্মাষ্টমীর মেলা হয় দিল্লিতে, আমরা যেখানে নয়ডাতে থাকি এখানেই হয়, পাশে এক জায়গায়। তো চলো সেখানেই যাব। আমরা টোটোতে উঠেও পড়েছি, এর আগে কোনো মানে ভিডিও শেয়ার করা হয়নি, তাড়াতাড়ির জন্য তাড়াতাড়ি করে চলে আসলাম। তো এই যে তোমাদের দাদা ভাই, আমার সোনামা আর আমি তিনজনা মিলে রেডি হয়ে চলে এসেছি। দেখতেই মানে পেয়েছিলে যে আমরা টোটোতে ছিলাম, টোটো থেকে নেমেও পড়েছি। তারপরে তোমাদের সঙ্গে আর শেয়ার করা তেমন নেই। আর এত পরিমাণে ভিড়, তোমরা তো দেখে বুঝতেই পারছো, প্রচন্ড ভিড়, ভিতরে তো আরো ভিড়। তো চলো তোমরা দেখতে থাকো।
চলো না।
তো তোমরা তো দেখতেই পেলে এত ভিড়, সামনে দেখো লাইন, মানে সামনে আগাচ্ছেই না, এতটা ভিড়। তোমাদের দাদা ভাইকেও দেখে বুঝেই গেছো যে ভিড়ের অবস্থা। তোমাদের দাদা ভাইও দেখো ঘেমে কি অবস্থা, তার মধ্যে বাবুকে নিয়েছে কোলে, আরোই কষ্ট হচ্ছে। আর ওকেও তো নিচে ছাড়া যাচ্ছে না, এতটা ভিড়, ও চাপাই পড়ে যাবে। যার জন্য তোমাদের দাদা ভাইকে বললাম যে ওকে কোলে নাও, তো কোলে যে কোলে উঠেছে। তারপরে আমরা সামনে লাইনে আসতে পারলাম, নাহলে অনেক দূর ঘুরে আসতে হলো। তো চলো এই যে সামনেই দেখো কত সুন্দর এই মন্দিরে আমরা আগেও এসেছি, মানে আমরা বলতে আমি এসেছি সোনাকে নিয়ে। শিব পুজোর সময় শিব পুজো দিতে এসেছিলাম, তখন এই মন্দিরটা ঘুরে গেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছি হয়তো, তোমরা আগেও দেখেছিলে এই মন্দিরটা। এই মন্দিরটায় অনেক রকমের মানে ঠাকুর ঠাকুর দেবতা আছে, তোমরা তো মানে দেখতেই পারবে। তো চলো সামনে আগাই, তারপরে তোমাদের এক এক করে ঠাকুর দেখাবো কোথায় কোন ঠাকুর আছে।
अरे यार फुल प्रसाद के लिए जलाने।
তারপরে ঠাকুরের ওখান থেকে সিঁড়ি থেকে একটু নিচে নেমে আসলাম। ওখানে এতটা ভিড়, আর বেশিক্ষণ দাঁড়াতেও দিচ্ছে না আজকে, কারণ এত ভিড়ের জন্য কত মানুষকেই বা দাঁড়াতে দেবে, এটাও তো ভাবা উচিত। তো যার জন্য আমরা এই ফাঁকা জায়গায় এসে একটু দাঁড়িয়েছিলাম। তো তারপরে সামনের দিকে
এখন বাজে রাত 1টা। আমরা এখন জন্মাষ্টমী মেলার থেকে বাড়ি ফিরেছি। আমি কিনেছি এই শ্রীকৃষ্ণ ভগবানটাকে কিনে এনেছি।
এই বেলুনটা ফেটে যাবে।
খুশি নিয়েছে ওর খেলনা, এই যে চক্রধারী খেলনা, বেলুন, আর এই আমাদের ওখান থেকে প্রসাদ দিয়েছে। আর তুমি কি কি এনেছো তোমার জন্য বলো?
ও এটা ছিঁড়ে গেল। আমি আমার জন্য এনেছি ছোলে বাটারে। এখন আমি
এটা খুব সুন্দর হয়েছে আমার, তোমার থেকে আমারটা ভালো।
ঠিক আছে, এটা দাদাকে দাও। আর আমার সোনা এই যে এগুলো নিয়েছে ব্রেসলেট, একটা সোনা একটা আমি নাও। আর এনেছি আমরা হচ্ছে ছোলে বাটারে।
তোমারটাও।
আর কি এর মধ্যে আছে, জিলাপি আছে, যে, আর ছোলে বাটারে আছে।
তো চলো আর বেশি বক বক না করে ভিডিওটা আমি এখানেই শেষ করি, কারণ অনেক রাত হয়ে গেছে আর ভিডিও তেমন আমি করতে পারিনি। যেটুকু করতে পেরেছি সেটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমাদের পেজটিকে এখনো ফলো করেনি তারা অবশ্যই ফলো করে দিও। আর যারা ইউটিউবে দেখছে তারা কিন্তু সাবস্ক্রাইব।